ভারতের শেষ রেলওয়ে স্টেশন কোনটা জানেন? এই স্টেশনে কার্ডবোর্ডের টিকিট, টেলিফোন, সিগন্যাল, হ্যান্ডগিয়ার সব কিছু ব্রিটিশ আমলের। এই স্টেশনটা কলকাতা আর ঢাকার মধ্যে ট্রেন সংযোগের জন্য ব্যবহৃত হতো। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে নেমে এই পথেই ঢাকায় গিয়েছিলেন netaji সুভাষচন্দ্র বসু আর মোহনদাস করমচাঁদ গান্ধীর মতো ব্যক্তিত্ব। darjeeling mail ও যেত এই স্টেশনের ওপর দিয়েই। বলছি bangladesh এর maldah জেলার habibpur এর singhabad railway স্টেশনের কথা। bangladesh থেকে ভারতে আসতে প্রথম আর ভারত থেকে bangladesh এ যেতে শেষ রেলওয়ে স্টেশন singhabad. ব্রিটিশ আমলে তৈরি ছোট্ট অথচ প্রাচীন এই স্টেশনে যাত্রীবাহী ট্রেন আজ আর থামে না। maldah কোর্ট স্টেশন হয়ে singhabad স্টেশন পর্যন্ত আগে দিনে দুটো ট্রেন চলত। পরবর্তী সময় তা বন্ধ হয়ে সিঙ্গাবাদে থামে শুধু রোহনপুর হয়ে bangladesh এ যাওয়ার পণ্যবাহী ট্রেন। আজও বোধহয় singhabad railway station যাত্রীবাহী ট্রেন আর যাত্রীর অপেক্ষায় থাকে।